আসসালামু আলাইকুম, Hat Bazar BD থেকে আমি দেখাইতেছি আম। বাজারে আম আসছে। আম কত টাকা কেজি বা কী দামে বিক্রি হয় সেগুলি দেখাবো।
এই আসেন আসেন, কালারটা দেখতে হইব।
ওকে,
কালারটা দেখছেন, এটি রইতে পাকছে গোল্ডেন কালার, এটি রইতে পাকছে গোল্ডেন কালার,
এই দেখেন ভাই, বাজারে কি অবস্থা ভাই?
গোল্ডেন কালার।
অবস্থা ভালো ভাই।
কত করে এগুলো এখন
এগুলো এখন 120 টাকা 10 টাকা করে ব্যস্ত আছে
কেজি? এক কেজিতে কয় কেজি আছে?
এক ক্যারেটে 20 21 কেজি 20 কেজি আছে।
20 কেজি 21 কেজি আছে নাকি? টেরে বাদে
ক্যারেট বাদে শুধু আম।
শুধু আম। এটা কি আম, নাম কি?
এটা গোবিন্দভোগ আম।
গোবিন্দভোগার। কোন জায়গার আম এটা?
এটা সাতক্ষীরার আম।
সাতক্ষীরার আম। দর্শক শুনলেন, Hat Bazar BD থেকে বাদামতলী থেকে সরাসরি আমের বাজারে। বাজার কিরকম ভাই? বাজার
লাখ টাকা ধরে আছে।
বাজার কিরকম?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি বাজার। আমের দাম অবশ্য সামনে একটু কমবে। এক ট্রেতে যা আছে সম্পূর্ণ নিতে হবে, এখানে খুচরা বিক্রি হয় না, এখানে পাইকারি বিক্রি হয়, বিভিন্ন জায়গা থেকে এখানে নেয়। এই যে দেখলেন প্রচুর পরিমাণে আম আছে বাজারে।
কয়টা রয়েছে ঘন্টায়?
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন। ধন্যবাদ।